আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আপনাদের সবার দয়ায় ভালো আছি। আমার বাড়ি কুমিল্লা দেবিদ্বার থানা বরাট গ্রাম। আমার খামারের নাম আল্লাহর দান ডেইরি ফার্ম। খামারি ভাইয়েরা, আপনারা জানেন যে আমি দীর্ঘদিন প্রবাস থাকার পরে দেশে এসে একটি ডেইরি খামার করছি। পাশাপাশি এখন বকনা বাচ্চা, খড় কাটার যন্ত্র এবং কি দানাদার মিক্স ভুসি বিক্রি করে থাকি। তো ইনশাল্লাহ আজকে আমার খামারে অনেকগুলা বকনা আছে। তো আমার এই শেডে আছে অনেকগুলা বকনা, আরও বকনা আছে, আরও কি নেওয়া আছে। তো ইনশাল্লাহ যারা কম দামে বকনা কিনে, রেডি বকনা কিনে খামার করতে চান, ছোটো বকনা দিয়ে খামার করতে চান, তাহলে ইনশাল্লাহ আমার এই ভিডিওটা আপনারা পুরা যদি না টেনে দেখেন তাহলে আপনার পছন্দের বকনাগুলা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর যারা আছেন যে কম টাকার মধ্যে ভালো বকনা নিতে চান, তাহলে ইনশাল্লাহ আপনারা আমার কাছ থেকে সব সময় নিতে পারবেন আল্লাহর রহমতে। যারা একটা গাভীর টাকা দিয়ে চারটি বকনা কিনে খামার করতে চান, তাও ইনশাল্লাহ আমার খামার থেকে নিতে পারবেন। তো যারা আমার খামারটি থেকে বকনা নিতে চান তারা দয়া করে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখেন তারা শেয়ার করে দিবেন, তাহলে নতুন নতুন ভাইয়েরাও আমার কাছ থেকে ভালো মানের বকনা নিতে পারবো ইনশাআল্লাহ। তো আসলে ভিডিও বেশি আর বড় করি না, যাদের ভালো মানের বকনার প্রয়োজন তারা আমার ভিডিওটা না টেনে দেখবেন। আর কে কোথায় থেকে নিয়মিত আমার ভিডিও দেখেন কমেন্ট ইনশাআল্লাহ জানাবেন। তো চলেন কথা বেশি না বাড়িয়ে আমার ভিডিও শুরু করি। খামারি ভাইরা, এই হলো আমার আজকের এক নাম্বার জার্সি বকনা বাছুর। বকনাটার বয়স হলো সাত মাস বয়সের। দেখেন খুরাগুলা। তো আমি যদি একটু উলানটাও দেখাই বকনাটার, উলান চারটা বাট খুব সুন্দর। তো ইনশাআল্লাহ এই এক নাম্বার জার্সি বকনাটার দাম রাখছি মাত্র চল্লিশ হাজার টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন দুই নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের দুই নাম্বার একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটার বয়স হলো আপনার আট মাস। দেখেন খুরাগুলা একদম পিওর জাত। যারা গোলাপি মুখ খোঁজেন তাদের জন্য এই সমস্ত বকনা। আসলে কালার দিয়ে নয়, দুধ হয় আপনার জাতে। খুরাগুলো অনেক মোটা। যদি একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ চারটা বার দেখেন কত সুন্দর।
তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি আপনাদের কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি পঁচাত্তর হাজার টাকা, সামান্য সম্মানীয় আলোচনা করে নিতে পারবেন। আর যদি একটু দুধের রগটা দেখেন, এটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার আঠাশ সাতাশ লিটার। তো এই বকনাটার দাম রাখছি মাত্র পঁচাত্তর হাজার টাকা। তো চলুন দুই নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো তিন নাম্বার বকনা বাছুর। এই তিন নাম্বার বকনাটার বয়সও এগারো মাস। এটা একটা খুব হাই কোয়ালিটির বকনা। খুরা দেখেন, আপনার মাথা, কান, গলা, লেজ, হ্যাঁ খুরাগুলোও দেখেন। তো এই বকনাটার বয়স হলো এগারো মাস। এটারও খুব ভালো পার্সেন্টেজ একটা। আর মায়ের দুধের রেকর্ড হলো এটার চব্বিশ লিটার। আমি যদি একটু উলানটা দেখাই আর মাজাটা একটু দেখেন কতখানি চড়া টোলানটা, মাশাআল্লাহ চঞ্চল বকনা। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। বকনাটার দাম রাখছি সত্তর হাজার টাকা, আপনারা সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন তিন নাম্বার চার নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো চার নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স হলো আপনার সাড়ে সাত মাস বয়সের, একটা এল প্যাটার্নের বকনা। এটারও মায়ের দুধের রেকর্ড হলো আপনার উনিশ লিটার। আমি যদি একটু ওলানটা দেখাই, মাজাটা দেখেন, বকনাটা এতখানি একটা বকনার মাজাটা কত ওচা। একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ ওলানটা খুব সুন্দর এবং কি অনেক। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি আপনাদের কারোর পছন্দ হয় এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি পঞ্চান্ন হাজার টাকা, আপনারা সামান্য সম্মানীয় আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন পাঁচ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আমার আজকের একটা পাঁচ নাম্বার হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর। খুবই একটা উন্নত মানের একটা বকনা। আপনারা অনেকে আমারে ফোন দিয়ে বলেন, ভাই আপনারা গাভী কিনে ঠকছেন, হ্যাঁ আগে আপনার আমার কাছ থেকে ফোন দিয়ে বলছিলেন যে বকনা কিনবেন, তারপর আপনারা গাভী কিনছেন, গাভীন গরু, হ্যাঁ গাভীন গরু কিনে এনে এখন বইলা দিছে পঁচিশ লিটার, এখন দুধ পাইতেছেন দশ বারো লিটার আট লিটার। তো আমি তাদেরকে বলবো ভাই আপনারা যাদের টাকা শেষ হয়ে গেছে তারা তো শেষই, আর যারা নতুন করে শুরু করবেন তাদেরকে আমি বলবো আপনারা আড়াই লাখ টাকা দিয়ে একটি গাভী না কিনে নতুন যারা, তারা আপনারা আড়াই লাখ টাকা দিয়ে কমপক্ষে তিনটি বকনা কিনবেন।
তিনটি বকনা কিনে এক বছর অপেক্ষা করবেন, ইনশাআল্লাহ আপনার ঘরে হয়ে যাবে তিনটি গাভী ভালো মানের। তাই আমি আপনাদেরকে বলি, আপনারা ভেবে চিনতে যা কিছু করবেন ভেবে চিনতে করবেন। আপনারা টাকা আছে, যখন আপনার দশ লাখ টাকা ক্যাশ আছে, আপনি যখন একটা খামারে আসবেন তখন আপনি ভালো মতন ভেবে চিনতে করবেন কাজ, তখন আপনি লস করতে পারবেন না। আর যদি অমুকে বলছে এই গরুটার আপনার তিরিশ লিটার দুধ, পঁচিশ লিটার দুধ, গাভীন গরু, হ্যাঁ গাভী গরু আপনার নতুন অবস্থায় কিনা নিয়ে আসছেন, আনার পরে তিনটা চারটা গাভী কেনার পরে আপনার টাকা শেষ। একসময় দেখা যায় আপনার ঘর আছে গরু নাই। তো আমি তাদেরকে বলবো আপনারা বাচ্চা দিয়ে শুরু করবেন, আপনার খামারে হয়ে যাবে ইনশাল্লাহ ভালো একটি ছোটোখাটো একটা খামার। কারণ আপনি দুইটা গাভীর টাকা পাঁচ লাখ টাকা দিয়ে যদি আপনি পাঁচটাও গাভী বাচ্চা কিনেন, পাঁচটা বাচ্চা যদি আপনি এক বছর অপেক্ষা করেন, আপনি দুধ বেচে কয় টাকা লাভ করবেন, তার চেয়ে লাভ হবে যদি আপনি এই বাচ্চা কিনে যদি গাভী বানান, আপনার নিজের হাতে তৈরি করা গাভী হয়ে যাবে। আসলে কি ভাই, যারা এগুলা বিক্রি করে তারা কিন্তু আপনার যা অনেক, সবাই তো আসলে খারাপ গাভী বিক্রি করে না, ভালো গাভীও বিক্রি করে। আপনারা যাচাই বাছাই করে গাভী কিনবেন, কারণ গাভী কিনা হলো কি, আপনি রানিং যদি দুধ দেখে গাভী কিনেন তখন আপনি ঠকবেন না। আর যদি গাভীন গরু নতুন অবস্থা কিনেন, আপনি জাত চিনেন না, মান চিনেন না, আপনি যদি ব্যাপারীর কথা শুনে বা খামারের কথা শুনে নিয়ে আসেন তখন আপনিই ঠকতে হবে। তো যাই হোক ভাই, আপনারা অনেকে আমার ফোন দিয়ে বলেন ভাই আমি গাভী কিনে ঠকছি, গাভীন গরু, হ্যাঁ আমি অমুক জায়গা থেকে আনছি, তাই আমি এই কারণে কথাটা বলা লাগছে। তো যাই হোক ভাই, আপনারা যারা আমার কাছ থেকে পরামর্শ বা কোনো কথা জানতে চান তারা আমার ফোন দিবেন, ফোন দিলে আমি বিস্তারিত সব কিছু বলবো। তো আমি যদি বকনাটির একটু ওলানটা দেখাই, মাশাআল্লাহ খুব সুন্দর বাট চারটা, কত বড় ওলান। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে আমি আশি হাজার টাকা, আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার তেইশ লিটার। এটাও একটা দ্বিতীয় বিয়ানের বকনা বাছুর। তো যারা এই বকনাটা নিতে চান ইনশাআল্লাহ নিতে পারেন। এগুলো আপনার প্রথম বিয়ানে আঠারো উনিশ লিটার দুধ আসবো, দ্বিতীয় বিয়ানে যায় দুধ এগুলা আপনার বাইশ তেইশ লিটার একটু উপরে যাইব। তো যাই হোক, যারা জাত মান দেখে বকনা নিয়ে খামার করতে চান তারা এই বকনাটা নিতে পারেন ইনশাআল্লাহ। খামারে বেড়া, এই হলো আজকের ছয় নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। যারা একেবারে ভালো বকনা কিনে খামার করতে চান তারা এই সমস্ত বকনা নিতে পারেন ইনশাআল্লাহ। এই বকনাটার বয়সও এগারো মাস। এটা আসলে দুই এক মাস লালন পালন করলে হিটে চলে আসবো। তো আমি যদি একটু ওলানটাও দেখাই বকনাটার, মাশাআল্লাহ চারটা বাট খুব সুন্দর।
তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছে আপনাদের কাছে আমি আশি হাজার টাকা। আপনারা সামান্য সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। মায়ের দুধের রেকর্ড পঁচিশ লিটার। এটা একটা দ্বিতীয় বিয়ানের বকনা বাছুর। আর বকনাটা আসলে আমার মোবাইলে কিন্তু অনেক ছোট দেখা যায়, বকনা কিন্তু অনেক বড় একটা মানে বকনা, এখনই অনেক বড়। তো চলেন আপনাদেরকে আমার সাত নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের সাত নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটা একটা ডাবল বডির গাভী হবে। যারা হাই কোয়ালিটির বকনা নিয়ে খামার করতে চান তারা এই সমস্ত বকনা নিতে পারেন ইনশাআল্লাহ। যদি একটু ওলানটাও দেখাই বকনাটার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। দাম রাখছি মাত্র বিরানব্বই হাজার টাকা। আপনারা বিরানব্বই হাজার টাকা দিয়ে বকনাটা আমার কাছ থেকে নিতে পারবেন। বয়স এক বছর। তো চলেন আট নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আমার আজকের আট নাম্বার একটা রেডি বকনা। এটা একবার হিটে আসছে, এবারে হিটে আসলে আপনার বীজ দিতে পারবেন। একেবারে সুন্দর একটা বকনা। একটু ওলানটাও দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ, অনেক বড় ওলান। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে আমি এক লক্ষ টাকা। আপনারা সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন কত বড় একটা বকনা, মাত্র এক লক্ষ টাকা। একবার হিটে আসছে, এবার হিটে বীজ দিতে পারবেন। হিটে আসছে, আমার কাছে ভিডিও আছে। তো চলেন নয় নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের নয় নাম্বার বকনা। তো এই বকনাটার বয়সও আপনার চোদ্দ মাস। এটাও একবার হিটে আসছে, এবারে হিটে বীজ দিতে পারবেন, রেডি বকনা। তো এই বকনাটার একটু ওলানটা দেখাই। মাশাআল্লাহ, অনেক বড় ওলান। আসলে খামারি ভাইয়েরা, আমার খামার অনেক বকনা, আসলে ভিডিও আমি সব দেখাইতে পারি না, আর ভিডিও অনেক বড় হইয়া যায়। তো আসলে আমি একেবারে দ্রুতভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সবসময়। তো এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় এই বকনাটা নিতে পারবেন এক লক্ষ দশ হাজার টাকা। সামান্য সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন দশ নম্বর বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আমার দশ নম্বর একটা এল প্যাটার্নের বকনা। এটা একটা ফ্রিজিয়ান বকনা, অনেকে রানী শঙ্কর বলে থাকেন। এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটারও দাম রাখছি সত্তর হাজার টাকা। এটার বয়স দশ মাস। একটু ওলানটা দেখাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, উলানটা খুব সুন্দর, চারটা বার দেখেন, শান্তশিষ্ট বকনা। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র সত্তর হাজার টাকা। আপনারা সামান্য সম্মানই আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। অনেক বড় একটা বকনা। চলেন এগারো নম্বর বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এটা হলো এগারো নাম্বার। অনেক বকনা আছে, আসলে ভিডিও সব দেখানো যায় না। আপনাদের যাদের পছন্দ হবে এবং কি যাদের বকনার প্রয়োজন, একটা, পাঁচটা, দুইটা, দশটা, পনেরোটা, এভাবে যার যতটা বকনার প্রয়োজন আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ, আমার খামারে অসংখ্য বকনা সবসময় থাকে। যাদের ভালো মানের বকনা একেবারে কম টাকার মধ্যে নিতে চান তারা আমার কাছ থেকে সবসময় নিতে পারবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা উন্নত মানের বকনা নিতে চান তাদেরকে আমি বলবো আপনারা আমার খামারে আসবেন, এসে দেখে আপনারা আমার কাছ থেকে বকনা নেবেন। আসলে ভাই আপনাদেরকে মোবাইলে দেখাইতে পারেন আমি সব গরু, আপনারা সরাসরি আসবেন, এসে আমার কাছ থেকে দেখে শুনে নিতে পারবেন ইনশাআল্লাহ। যাদের একেবারে টাকা কম, পঞ্চাশ হাজার, পাঁচ পঞ্চাশ হাজার, ষাট হাজার, তারাও নিতে পারবেন ইনশাআল্লাহ।